আজকে আমি ঘুরতে এসেছি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে।
চাপাইয়ের বিখ্যাত, সবাই জানেন চাপাইকে আমের রাজধানী বলা হয়।
আজ ঘুরে দেখব চাপাই শহর ও এর আশেপাশের এলাকাগুলো।
সেই ব্রিজটা কত সালে তৈরি করা হয়েছে জানেন?
এই ব্রিজের আগে তো আমার জন্মই হয়নি।
chapai কোন জিনিসটার জন্য বেশি বিখ্যাত, আম না kalairuti?
আর ভিডিও শেষে ট্রাই করে দেখব চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত kalairuti. But before, let's start the video.
Chapainawabganj বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি পূর্বে অর্থাৎ ভারত বিভাগের আগে ভারতের মালদা জেলার একটি অংশ ছিল। Now this is the city of mango, kalairuti and much more. This is Ali Hossain and you are watching I am Explorer. আপনাদের চাপাই শহরে ঘুরতে আসছি, তো কিছু বলবেন আপনাদের চাপাই শহর নিয়ে?
চাপাই শহর বলতে গেলে রাজশাহী বিভাগের একটি জেলা। চাপাইয়ের বিখ্যাত, সবাই জানেন চাপাইকে আমের রাজধানী বলা হয়, আপনারা সবাই জানেন। চাপাইয়ের আমের ব্যাপারে সারা দেশে সুখ্যাতি আছে, বাইরেও, দেশের বাইরেও অনেক আম আমরা এক্সপোর্ট করে রাখি আমরা।
চাঁপাইনবাবগঞ্জ জেলার অর্থনীতি পুরোটাই কৃষি নির্ভর, আর মৌসুমে আমের বাজার জমজমাট হয়ে থাকে পুরো জেলাতেই। তবে আম বাদে আরও একটি বিখ্যাত জিনিস আছে চাঁপাইনবাবগঞ্জে, kalairuti. তবে কোনটা বেশি বিখ্যাত?
আম আর কালাই রুটির মধ্যে সারা বাংলাদেশের চাপাই কোনটা বেশি ফেমাস?
আমের জন্য বেশি বিখ্যাত, কারণ kalairuti অনেকে চিনে না।
ওকে,
আম আর কালাই রুটির মধ্যে বেশি kalairuti.
kalairuti.
Almost wrong answer. আমের জন্য সারা বাংলাদেশে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ আমের শহর বলা।
আগে আম তারপর kalairuti.
চাপাই আমের জন্য বিখ্যাত। আপনার অ্যান্সার আম। আপনি? আমের জন্য। প্রাকৃতিক একটা সুন্দর জায়গা আছে চাপাইয়ে, Babudang.
বলা হয় চাপাইয়ের মধ্যে ওটা হলো একটা খাগড়াছড়ি।
This is the place called Babudang. Chapai সদর থেকে বাবুডাইংয়ের দূরত্ব প্রায় 10 কিলোমিটারের মতো। বাবুডাইং অনেক সুন্দর একটি এলাকা। এখানে আসলে আপনি বিভিন্ন প্রাকৃতিক উঁচা নিচা ঢিলা এবং বিভিন্ন প্রজাতির গাছপালা দেখতে পাবেন, যার সবকিছু মিলিয়ে এই পরিবেশটাকে অনেক সুন্দর বানিয়েছে।
একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে ওরা ঘুরতে আসতো সেখানে, পর্যটকরা এখানে, কিন্তু নিরাপত্তা পর্যাপ্ত না থাকার কারণে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা প্রশাসনের অবহেলার কারণে এটা আস্তে আস্তে মানে তার খেয়ে হারিয়ে ফেলছে।
But this is not the end. Chapai নবাবগঞ্জে আরও অনেক কিছু আছে এক্সপ্লোর করার মতো। So let's explore our next destination.
এটি শেখ হাসিনা সেতু। চাঁপাইনবাবগঞ্জের কিছু অ্যাট্রাকটিভ প্লেসের মধ্যে এটি একটি। এটি মহানন্দা নদীর উপরে অবস্থিত। মহানন্দা নদী উৎপত্তিস্থল হিমালয়, দেন সেটি ভারত হয়ে তেঁতুলিয়া দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, দেন আবার তেঁতুলিয়া দিয়েই ভারতে প্রবেশ করে গেছে, মানে বাইর হয়ে গেছে। দেন তারপরে আবার ভারতের বিভিন্ন জায়গায় এঁকে বেঁকে অবশেষে চাঁপাইনবাবগঞ্জের রহরপুর দিয়ে আবার নদীটি প্রবেশ করেছে বাংলাদেশে, সোজা গিয়ে পদ্মা নদীতে মিশে গেছে। ফান ফ্যাক্ট, মহানন্দা নামের একটি ট্রেন বাংলাদেশে আছে, আর ওটা লোকাল ট্রেন। সেই ব্রিজটা কত সালে তৈরি করা হয়েছে জানেন?
ব্রিজের আগে তো আমার জন্মই হয়নি।
chapai জেলা হিসেবে কবে আত্মপ্রকাশ করে?
1984।
Right answer. Rajshahi বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তো। লাস্ট কোশ্চেন, chapainawabganj নাম হওয়ার আগে এখানের নাম কি ছিল?
সম্ভবত শুধু chapai ছিল।
শুধু chapai?
হ্যাঁ।
মালদা। আচ্ছা, শুধু নবাবগঞ্জ ছিল, chapai নয়।
আচ্ছা হ্যাঁ, শুধু নবাবগঞ্জ।
আপনার পছন্দ মতো chapai নিয়ে দুইটা সেন্টেন্স চাপাইয়ের ভাষাতে বলে শোনান আমাকে।
chapai ভাষা বলতে হবে?
হ্যাঁ,
কিরে মামা, kalairuti খেয়েছিস নাকি?
এটা তো রাজশাহীর ভাষা হয়ে গেল, chapai এভাবে বলে।
chapai এভাবে বলে। আজকে দোকানে গেছিলাম কিন্তু কাউকে দেখতে পাইনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাইট ছিল। ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে ভাই।
মানে সরি ভাই, আপনাকে কিছু দিতে পারলাম না, তবে আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, রাইট অ্যান্সার ভাই, দুইটা চকলেট।
আচ্ছা thanks.
ধন্যবাদ ভাই, আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
আচ্ছা thank you. আচ্ছা।
নেক্সট ডেস্টিনেশন কোথায় আমাদের এখন?
আমরা নেক্সট ডেস্টিনেশন যাব আপনার আমাদের যেটা বললাম পুরাতন ব্রিজ, মানে বীরশ্রেষ্ঠ মতিউর জাহাঙ্গীর। এটা আমাদের চাপায় একটা প্রথম ব্রিজ, সদরের প্রথম ব্রিজ, আর খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। কারণ আপনার chapai থেকে শিবগঞ্জ, সোনা মসজিদ, তারপরে হলো আপনার এই সোনা মসজিদ স্থলবন্দর, এই রাস্তাগুলোর জন্য একটা প্রধান একটা বাহন হলো আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর জাহাঙ্গীর সেতু। চলেন ওখানে আমরা যে দেখবো, আর ওখানে রাবার ড্যাম দেখবো আমরা।
হ্যালো শাকিল ভাই, এটাই mahananda setu.
এটাই আমাদের প্রথম এবং পুরাতন mahananda setu, যেটাকে বীরশ্রেষ্ঠ মতিউর জাহাঙ্গীর সেতু বলা হচ্ছে ক্যাপ্টেন।
এটি এই এলাকার অনেক গুরুত্বপূর্ণ একটি সেতু এবং সারাদিন প্রচুর যানবাহন এই সেতু দিয়ে যাতায়াত করে সোনা মসজিদ স্থলবন্দরের উদ্দেশ্যে।
ব্রিজের যে মানে লোকেশনটা, মানে যে অবস্থানটা প্রাকৃতিক, এই প্রাকৃতিক সৌন্দর্যটা আমাকে খুব বেশি ভালো করে টানে।
ওইটা ভাই রাবার dam.
হ্যাঁ, এটা আপনাদের বলছিলাম, এটা হলো আমাদের রাবার ড্যাম যেটা কাজ চলছে, এটা আপনার দেশের অন্যতম সর্ববৃহৎ রাবার ড্যাম চলছে। এটা আশা করছি যদি চালু হয়, তারপরে কৃষকদের বা যারা এই এলাকা অবস্থিত তাদের পানির যে কষ্টটা অনেকাংশে লাঘব হবে।
I am feeling good, কারণ আমি মাটির দেখতে পেয়েছি এখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে শক্তি পাইছে। হ্যাঁ, যে না যার অন্তত কি বিয়ে না করে মরছি না, পানি ডুবে মরছি।
এটা আপনার দৃষ্টিনন্দন বারোঘরিয়া দৃষ্টিনন্দন পার্ক। এটা আমি সর্বপ্রথম বারোঘরিয়া আপনার দৃষ্টিনন্দন ব্রিজের উপরে প্রথম চালু করেছিলাম।
সুন্দর একটি বিকাল কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম রাতের চাঁপাইনবাবগঞ্জ শহরটি দেখার জন্য। রাতে মনে হয় chapai শহর আরও জমজমাট হয়ে ওঠে। রাত হতে ভিড় মনে হচ্ছে বেড়ে গেল। তবে এখন আমাদের যেতে হবে কালাই রুটির উদ্দেশ্যে।
আর আপনি যদি চাপাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করেন বাংলাদেশের যে কোনো কাউকে যে চাপাই কোন ফুডটা বেশি ফেমাস, তাহলে দুইটা উত্তর আসবে। একটা হচ্ছে aam, আর দ্বিতীয়টা হচ্ছে কালাই।
আর একটা kalairuti. কালাইরুটির ফেমাসটা এমনভাবে ছড়িয়েছে যে এটা রাজশাহী, উত্তরবঙ্গের মধ্যে রাজশাহী, নওগাঁ এগুলোতেও পাওয়া যায়। আর এর উৎপত্তিটা chapai থেকে, খুবই টেস্টি। আগে তো এগুলো শুধু আপনার এই বেগুন দিয়েই পাওয়া যেত, এখন কিন্তু এগুলোর সাথে হাঁসের গোশ, গরুর মাংস, তারপর নিহেরি।
আর আগে শুধু শীতে পাওয়া যাইতো, এখন সারা বছর চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর।
তো ভাই আমাদের সামনে আছে এখন kalairuti. সুন্দর একটা টেস্ট, লবণও দেওয়া আছে।
যা।
আপনার কি মনে হচ্ছে যে রাজশাহীতে তো অবশ্যই আপনি kalairuti খেয়েছেন, কোনো ডিফারেন্স পাচ্ছেন কি
হুম। আমার কাছে দুটো একই লাগছে।
প্রাইসে?
প্রাইসে।
মাংস দিয়ে ট্রাই করা যাক ভাই।
তবে মাংসের স্বাদ অসাধারণ।
মাংসের স্বাদটা সত্যি অসাধারণ।